বাংলাদেশে যদি দাঙ্গা লাগে তাহলে তার জন্য 80% দায় থাকবে ফেসবুকের রেগুলেশন না থাকার। আপনি পেজ দেখেন, আপনি আইডি দেখেন, হাজার হাজার বট আইডি, হাজার হাজার ফেক পেজ, যাদের একমাত্র কাজ কোনো না কোনো একটা ধর্মীয় সম্প্রদায়ের ব্যাপারে প্রোপাগ্যান্ডা করা। সেটা যেরকম হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে প্রোপাগ্যান্ডা করার পেজ আছে, সেটা সেরকম মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে প্রোপাগ্যান্ডা করার পেজও আছে। এবং খুব আওয়ামী লীগ সরকার পড়ার পর তারা ফুল টাইম এই কাজে নেমে পড়ছে। তাদের হিন্দু বট আইডিও আছে, মুসলিম বট আইডিও আছে। তারা এই দিয়ে দুই পাশে ধুমায় করে যাচ্ছে এই কাজ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সামাজিক ফ্যাব্রিকের যেই ক্ষতি হচ্ছে, সেই ক্ষতি আপনি পুষাবেন কিভাবে? এই ক্ষতি কি এই সম্প্রদায়ের দোষ না ওই সম্প্রদায়ের দোষ, এই করে পোষানো যাবে? আমার তো মনে হয় না যাবে। এবং এইটা যদি না যায় তাহলে আসলে আমাদের রেট্রোস্পেক্টিভলি কিছু জিনিস ফিরে তাকায় দেখতে হবে। চট্টগ্রামে ইসকনের নামে কোট আনকোট কটূক্তি করা, ইসকনকে জঙ্গি সংগঠন বা টেররিস্ট সংগঠন বলায় সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু মানুষ চট্টগ্রামে একটি দোকানে, একজন মুসলিম দোকানির দোকানে হামলা করেছেন এবং সেই হামলার প্রেক্ষাপটে সেখানে মিলিটারি নিয়োজিত হয়েছে এবং মিলিটারি নিয়োজিত হওয়ার পরে পরিস্থিতি প্রচণ্ড পরিমাণে এসকেলেট করেছে, যেটা রাফিদ ভুইয়ার বক্তব্যে শুনলেন যে আপনি যদি এখন টুইটারে তাকান আপনার মনে হবে যে বাংলাদেশে বোধহয় চট্টগ্রামে মানে মাস কিলিং করা হচ্ছে চট্টগ্রামের হিন্দুদের। এখন এই পরিস্থিতির সমাধান কি? এই পরিস্থিতির সমাধান আমরা ততক্ষণ পর্যন্ত পাবো না যতক্ষণ পর্যন্ত আমরা একটা পূর্ববর্তী ন্যারেটিভ যেটা আমরা স্ট্যাবলিশ করতে চাই সেই ন্যারেটিভ ধরে নিয়ে সমস্যা সমাধান করার চেষ্টা করব। আপনি যদি আগে থেকেই নিশ্চিত থাকেন যে আগে যেই পরিমাণ সাম্প্রদায়িক হামলা হয়েছে এখন তার চেয়ে কম হচ্ছে, বা আগে যে পরিমাণ সাম্প্রদায়িক হামলা হয়েছে এখন তার চেয়ে বেশি হয়েছে, তাহলে আপনার সাথে কথা বলা অনর্থক। কারণ যেই মুহূর্তে আপনার ন্যারেটিভের সাথে সেটা মিলবে না, আপনি তো ইনফরমেশনটা নেবেন না। কাজে আমার মনে হয় আমাদের প্রত্যেকের, যারা এই ঘরে বসে আছি, প্রত্যেকের সেই হিউমিলিটি, সেই বিনয়টা থাকা দরকার যে বাংলাদেশ 16-17 কোটি মানুষের দেশ, এখানে নানান প্রান্তে নানান কিছু ঘটছে, আমরা সবকিছুই মিডিয়া মারফত জানছি, কাজে আমরা যা জানি সেই জানাটাই শেষ জানা নয়। অন্ততপক্ষে এই বিনয়ের বোধটা থেকে শুরু না করলে আসলে কোনো সমাধানে পৌঁছানো যাবে না। এবার ঘটনাটা নিয়ে একটু কথা বলি। ঘটনাটা জরুরি। জরুরি কেন? জরুরি এই কারণে, কারণ এখানে কটূক্তি কোনো ধর্মকে করা হয়নি, কটূক্তি করা হয়েছে একটা প্রতিষ্ঠানকে, ইসকনকে। তাহলে সেটাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার জায়গা হিসেবে এস্টাবলিশ করা হলো, করে সেখানে একটা আক্রমণ হলো। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি বাংলাদেশে প্রথম? আপনাদের কি ঝুমন দাসের কথা মনে আছে? মামুনুল হককে কটূক্তি করায় যে লোকটা বেশ কয়েক বছর জেলে ছিল। আপনারা এখানে উৎসব মণ্ডল বিষয়ে কয়জন রিপোর্টার রিপোর্ট করছেন? ধর্মীয় কটূক্তি করায় মিলিটারি একটা মানুষকে ওইখানকার যে মানে কোট আনকোট তাওহিদি জনতা, এদের ক্ষেত্রে তাওহিদি জনতা কথাটা ব্যবহার করা অত্যন্ত, আমার কাছে মনে হয় এইটা বরং ইসলাম অবমাননার স্বরূপ আর কি। মানে যারা কথা বললেই মানে মানুষ 10 ভাগে ভাগ হয়ে যায়, তাদেরকে আপনি বলতেছেন তাওহিদি জনতা, অর্থাৎ একাত্মবাদী জনতা।
এটা আমার কাছে মনে হয় এটা বোধহয় সব থেকে বড়, কি বলবো, ইসলাম অবমাননা আর কি। তো যাই হোক, আমি ওই জন্য কোট আন কোটে বললাম যে তাওহিদি জনতা যখন তার উপর আক্রমণ করলো তখন মিলিটারিকে তাকে কিভাবে জানে বাঁচাইতে হবে মিলিটারি বুঝতে পারতেছে না। তাহলে এই ঘটনাগুলো তো ভ্যাকিউমে ঘটতেছে না। আপনি দেখবেন, আপনি উৎসব মণ্ডল দেখবেন, উৎস রায় বলে আর একটা ঘটনা দেখবেন, এগুলো 16, 17, 18 বছর বয়সী ছেলে পেলে এরা ফেসবুকে ধর্ম নিয়ে, নবী নিয়ে কটূক্তি করতেছে। ন্যাক্কারজনক কাজ। প্রথমে বলে নেওয়া দরকার ন্যাক্কারজনক কাজ, এই কাজ তারা কেন করতেছে। কিন্তু তারপর আপনার চিন্তা করতে হবে কনটেক্সট, কোনো কিছু ভ্যাকিউমে ঘটে না। আজকে বাংলাদেশে একটা সাইকেল তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে কোট আনকোট তাওহিদি জনতা, কোট আনকোট ইসলাম প্রেমী জনতা, যাই বলেন না কেন, এদের যেই এক্সট্রিমিজম, এদের যেই বাড়াবাড়ি, সেই বাড়াবাড়ির একটা প্রতিক্রিয়া প্রবলভাবে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যেও দেখা দিচ্ছে। কারণ এক্সট্রিমিজম অন্য এক্সট্রিমিজমের জন্ম দেয়। আপনি যখন সহাবস্থানের কথা বলবেন সেই মুহূর্তে আপনার অন্য ওই পাশে যে আছে তার পক্ষে আপনার বিরুদ্ধে বিষোদ্গার করা কঠিন হয়ে যাবে। কিন্তু আপনি যখন ক্রমাগত দুই কমিউনিটিতে এই জিনিসটি হচ্ছে যে ক্রমাগত অন্য কমিউনিটির বিষয়ে আপনার বিষোদ্গার করা হচ্ছে এবং এর একটা অভয়ারণ্য হয়ে উঠছে ফেসবুক।